চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনালে টস জিতে প্রথমে ব্যাটিং করার সুযোগ পেয়ে অস্ট্রেলিয়ার আর কি শুরুর দিকে একটা উইকেট হারিয়ে ফেললো। তারপরে তারা পরপর দুই তিনটা ওই ফিফটি প্লাস রানের পার্টনারশিপ করে বেশ ভালো মতো একটা পজিশনে চলে গেছিলো। ম্যাচের প্রথম পঁয়ত্রিশ বা ছত্রিশ ওভার পর্যন্ত ওই রাশটা পুরোটাই অস্ট্রেলিয়ার ব্যাটারদেরই দখলে ছিল বলতে পারেন। কিন্তু তারপর শেষ চোদ্দো বা পনেরো ওভারে ভারতীয় বোলারদের দুর্ধর্ষ কামব্যাকে, যেখানে মনে হচ্ছিল অস্ট্রেলিয়ার স্কোরটা একসময় থ্রি হান্ড্রেড প্লাস হয়ে যাওয়াটা জাস্ট সময়ের অপেক্ষা, ওই পার্টিকুলার ভয়ঙ্কর পজিশন থেকে ভারতের বোলাররা ওই মাত্র দুশো চৌষট্টি রানে অস্ট্রেলিয়াকে অল আউট করে দিল, তাও ইনিংসের তিন বল বাকি থাকতেই। তো ভারতের বোলাররা ঠিক কীভাবে অস্ট্রেলিয়ার সবকটা উইকেট তুলে নিয়েছিল ওই প্রথম সেমিফাইনাল ম্যাচে, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওয়ে অ্যানালিসিস করা যাক। আমি বলছিলাম শুরুর দিকে প্রথমেই একটা উইকেট হারিয়ে ফেলেছিল অস্ট্রেলিয়া। তো ওই মানে থার্ড ওভারের একদম লাস্ট ডেলিভারিতে মোহাম্মদ শামির ওই একটা মানে আউটসাইড দি অফ স্টাম্পের ডেলিভারিতে কিছুটা লেট সুইং হয়েছিল। তো আর কি এই দিন মানে আর কি অস্ট্রেলিয়ার একাদশে নতুন ঢুকেছিলেন ওই কুপার কনোলি, তো তিনি ওই একটা কাট করতে গেছিলেন, ওই আর কি লেট সুইংয়ের শিকার হয়, আউটসাইডে হয় তিনি ওই জায়গায় উইকেট কিপার কে এল রাহুলের হাতে ক্যাচ দিয়ে কোনো রানের খাতা না খুলতে পেরেই আউট হয়ে যান। যদিও আম্পায়ার ওটাকে প্রথমে আউট দেননি, তারপর ভারত ওটাকে রিভিউতে পাঠিয়ে ওই মানে ডিসিশনটা চেঞ্জ করতে ওই জায়গায় আর আম্পায়ারকে বাধ্য করলো। তো যার ফলে অস্ট্রেলিয়া চার রানেই তাদের প্রথম উইকেটটা খোয়ালো। এরপর দ্বিতীয় উইকেটে ট্রাভিস হেড আর স্টিভ স্মিথের মধ্যে একটা পঞ্চাশ রানের পার্টনারশিপ হয়ে যায়। এই জায়গায় ট্রাভিস হেড মানে বিধ্বংসী একটা ইনিংস খেলেছেন উনচল্লিশ রানের, মানে ভারতের বোলারদেরকে জাস্ট ওই সময় তিনি চোখ রাঙাচ্ছিলেন। কিন্তু বরুণ চক্রবর্তী ওই মানে পাওয়ার প্লেয়ার ওই আর কি নাইন্থ ওভারে বোলিং করতে এসে একদম তার স্পেলের সেকেন্ড ডেলিভারিতেই তুলে নিলেন এই ট্রাভিস হেডের উইকেটটা। তো ট্রাভিস হেডকে একদম ফুল লেন্থের একটা ডেলিভারি তিনি করেছিলেন। তো ট্রাভিস হেড শটটা নেগোশিয়েট করার পরই বুঝতে পেরেছিলেন যে ব্যাটে বলে ঠিকমতো কানেকশনটা একেবারেই হয়নি, যার ফলে ওই লং অফে ফিল্ডিং করা ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান ওই উনচল্লিশটা রান করেই। আর অস্ট্রেলিয়ারও স্কোরটা হয়ে যায় দু উইকেটে চুয়ান্ন। এরপর থার্ড উইকেটে স্টিভ স্মিথ আর মার্নাস লাবুশেনের মধ্যে একটা ছাপ্পান্ন রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপে দুই ব্যাটারকেই বেশ তখন আর কি কমফোর্টেবল লাগছিল, সেট হয়েই তো গেছিলো এই দুজন। কিন্তু ওই জায়গায় রবীন্দ্র জাডেজা তেইশ নম্বর ওভারে অ্যাটাকে এসে তুলে নেন এই মার্নাস লাবুশেনের উইকেটটা। ওই যে বলে তার উইকেটটা পড়েছিল তার ঠিক আগের ডেলিভারিতেই লাবুশেন তাকে চমৎকার একটা স্লগ সুইপ করে মিড উইকেট দিয়ে বাউন্ডারি মেরেছিলেন, কিন্তু জাডেজা ওই তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে লেন্থটাকে সামান্য একটু পিছিয়ে দিলেন আর ওই মানে অ্যাক্রস খেলতে গিয়ে লাইন মিস করে ওই জায়গায় আর কি প্যাডে আঘাত খান ওই লাবুশেন, আর ওই জায়গায় তিনি এলবিডাব্লিউ আউটের শিকার হন। উনত্রিশ রান করে তাকেও প্যাভিলিয়নে ফিরতে হয়। অস্ট্রেলিয়া স্কোরটা হয়ে যায় তিন উইকেটে একশো দশ। এরপর ওই ফোর্থ উইকেটে জশ ইংলিশ আর ওই স্টিভ স্মিথের মধ্যে একটা চৌত্রিশ রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল, কিন্তু এই জুটিটাকেও ভাঙন ধরান ওই রবীন্দ্র জাডেজা। তো জাডেজার ওই সামনের দিকে লেংথের একটা ডেলিভারিতে ওই কাভারের উপর দিয়ে খেলতে গেছিলেন ওই শটটা ওই জশ ইংলিশ, কিন্তু মানে কন্ট্রোললেস একটা শট তিনি খেলে ফেললেন, যার ফলে ওই জায়গায় শর্ট কভারে ফিল্ডিং করা বিরাট কোহলির হাতে ক্যাচ দিয়ে তিনি মাত্র এগারোটা রান করেই আউট হয়ে যান, আর সাথে সাথে অস্ট্রেলিয়ার চতুর্থ উইকেটের পতন ঘটে। আর এরপর ফিফথ উইকেটে স্টিভ স্মিথ আর অ্যালেক্স ক্যারির মধ্যে একটা চুয়ান্ন রানের পার্টনারশিপ করে ওঠে। দুই ব্যাটারকে বেশ কমফোর্টেবল লাগছিল, পার্টিকুলারলি অ্যালেক্স ক্যারি তো ভারতের স্পিনারদেরকে বেছে বেছে টার্গেট করে বড় বড় শট তিনি নেগোশিয়েট করতে থাকছিলেন। এই জুটিটা আর কিছুক্ষণ মানে আর কয়েকটা ওভার টিকে গেলে Australia surely three hundred plus রানে পৌঁছে যেতেই পারত, কিন্তু ওই জায়গায় সাঁইত্রিশ নম্বর ওভারে অ্যাটাকে এসে মোহাম্মদ শামি তুলে নেন ওই ডেঞ্জারাস স্টিভ স্মিথের উইকেটটা।
একেবারে র পেসের একটা ডেলিভারিতে স্টিভ স্মিথ ওই জায়গায় তাকে মানে ডাউন the উইকেটে এসে একটা বড় শট খেলতে গেছিলেন, কিন্তু বলতে গেলে শামিও ওই বলের লেন্থটা কিছুটা মিস করেছিলেন। তিনি করতে চাইছিলেন ইয়র্কার লেন্থের একটা ডেলিভারি, কিন্তু ওইটা আর কি ফুল টসে কনভার্ট হয়ে যায়। আর at the same time Steve স্মিথও ওই আর কি বলের লাইন মিস করে তিনি ওই জায়গায় বোল্ড হয়ে যান, তার একদম পুরোপুরি অফ স্টাম্পটা ওই জায়গায় উড়ে যায়। তো যার ফলে একশো আটানব্বই রানে অস্ট্রেলিয়া পঞ্চম উইকেট হারায় আর স্টিভ স্মিথ ওই জায়গায় তিয়াত্তর রান করে তাকে প্যাভিলিয়নে ফিরতে হয়। আর এরপর অস্ট্রেলিয়া সবচেয়ে বড় ধাক্কাটা খায় এর ঠিক ভেরি নেক্সট ওভারেই ওই ডেঞ্জারাস গ্লেন ম্যাক্সওয়েলের উইকেটটা হারিয়ে। ম্যাক্সওয়েল ওই আকসার প্যাটেলকে একটা চমৎকার ছক্কাও মেরে দিয়েছিলেন ওই ডিপ মিড উইকেট দিয়ে, কিন্তু তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই আকসার প্যাটেল বলের লেন্থটাকে সামান্য একটু পিছিয়ে দিলেন আর ম্যাক্সওয়েল ঠিক ওই একইভাবে ওই মিড উইকেট দিয়ে একটা বড় শট কনভার্ট করতে গিয়ে বলের লাইন মিস করে পুরোপুরি তিনি বোল্ড হয়ে যান, যার ফলে সাত রান করেই তাকে প্যাভিলিয়নে ফিরতে হয়। অস্ট্রেলিয়ারও স্কোরটা হয়ে যায় ছ উইকেটে দুশো চার। এরপর সপ্তম উইকেটে ওই ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া অ্যালেক্স ক্যারি আর বেন ডোয়ার সুইসের মধ্যে একটা ওই চৌত্রিশ রানের পার্টনারশিপ গড়ে ওঠে, কিন্তু পার্টনারশিপটা গড়ে উঠলেও সেটা কোনো রকম থ্রেট জেনারেট করতে পারেনি টিম ইন্ডিয়ার বোলারদের। এই চৌত্রিশটা রান করতে তারা ওই জায়গায় নিয়ে নিয়েছে সাতচল্লিশটা ডেলিভারি, কিন্তু তারপরেও রান তো আর কি স্কোর কার্ডে অ্যাড হয়ে যাচ্ছিল। তো এই জায়গায় আর কি পার্টনারশিপটা ভাঙন ধরান ওই বরুণ চক্রবর্তী। তার স্পেলের একদম লাস্ট ওভারে বল করতে এসে ওই বেন ডোয়ার সুইসকে তিনি একটা ফুল লেন্থের ডেলিভারি করেছিলেন। ডোয়ার সুইস ওটাকে মানে স্লগ সুইপ করে মিড উইকেট দিয়ে একটা বড় শট খেলতে গেছিলেন, কিন্তু ওই ডিপ মিড উইকেটে ফিল্ডিং করা শ্রেয়াস আয়ারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান উনিশটা রান করে, আর তার সাথে অস্ট্রেলিয়া সপ্তম উইকেট হারায়। আর এরপর আটচল্লিশ নম্বর ওভারের প্রথম বলে হার্দিক পান্ডিয়া একটা ওই স্লোয়ার বাউন্সারে ওই বলটাকে আর কি স্কোয়ার লেগের দিকে পুশ করে ওই অ্যালেক্স ক্যারি দু রান নিতে গেছিলেন, কিন্তু ডিপ স্কোয়ার লেগে ফিল্ডিং করা ওই শ্রেয়াস আয়ার একটা চমৎকার ডিরেক্ট থ্রোতে ওই জায়গায় রান আউট করে দেন এই অ্যালেক্স ক্যারিকে তার ওই দ্বিতীয় রানটা কমপ্লিট করার আগেই। তো যার ফলে দুর্দান্ত ছন্দে থাকা অ্যালেক্স ক্যারি একষট্টি রান করে তাকে প্যাভিলিয়নে ফেরত যেতে হয়, আর সাথে সাথে অস্ট্রেলিয়া অষ্টম উইকেট হারায়। আর এরপর মোহাম্মদ শামি ওই পেনাল্টিমেট ওভারে বল করতে এসে ওই একদম লাস্ট ডেলিভারিতে তিনি তুলে নিয়েছিলেন ওই নাথান এলিসের উইকেটটা, কিন্তু তার ঠিক আগের ডেলিভারিতেই নাথান এলিস তাকে ওই মিড উইকেট দিয়ে একটা বড় ছক্কা মেরেছিলেন। তো তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই শামি তার উইকেটটা নিয়ে একেবারে পারফেক্ট একটা রিভেঞ্জ নিলেন। তো শামির ওই ফুল লেন্থের ডেলিভারিটা নাথান এলিস খেলতে গেলেন এবার ওই লং অন অঞ্চল দিয়ে, কিন্তু ওইখানে বিরাট কোহলির হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান। তো তার সাথে অস্ট্রেলিয়ার ন উইকেট পড়ে যায়। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে মানে মানে অস্ট্রেলিয়ার ইনিংসের একদম লাস্ট ওভারে থার্ড ডেলিভারিতে হার্দিক পান্ডিয়া তুলে নেন ওই অ্যাডাম জ্যাম্পার উইকেটটা। একটা গুড লেন্থের ওই চেঞ্জ অফ পেসের ডেলিভারিতে অ্যাডাম জ্যাম্পা ওই জায়গায় বলের লাইনটা মিস করে পুরোপুরি বোল্ড হয়ে যান। আর তার সাথে সাথেই এই মানে ইনিংসের তিন বল বাকি থাকতেই অস্ট্রেলিয়া অল আউট হয়ে যায় মাত্র দুশো চৌষট্টি রানে। যেখানে আমি বলছিলাম ওই স্টিভ স্মিথ আর অ্যালেক্স ক্যারির মধ্যে যখন পার্টনারশিপটা গড়ে উঠেছিল ওই ছত্রিশ সাঁত্রিশ নম্বর ওভার পর্যন্ত মনে হচ্ছিল অস্ট্রেলিয়া অনায়াসেই থ্রি হান্ড্রেড প্লাস স্কোর করেই দেবে। তো সেখান থেকে ওই লাস্ট চোদ্দো বা পনেরো ওভারে ভারতীয় বোলারদের দুর্ধর্ষ একেবারে ফ্যান্টাস্টিক একটা কামব্যাকে অস্ট্রেলিয়াকে তারা গুটিয়ে দিল মাত্র দুশো চৌষট্টি রানে। আর তার থেকেও উল্লেখযোগ্য একটা বিষয়, অস্ট্রেলিয়া লাস্ট দশ ওভারে তুলতে পেরেছে মাত্র একান্নটা রান, খুইয়েছে চার চারটা উইকেট।
আর এরপর ভারত এই দুশো পঁয়ষট্টি রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাটিং করতে নেমে এগারো বল বাকি থাকতে চার উইকেটের ব্যবধানে অনায়াসেই ম্যাচটা জিতে এই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে তারা কোয়ালিফাই করে গেছে। আর প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ড জিতেছেন বিরাট কোহলি তার ওই চুরাশি রানের অনবদ্য ফ্যান্টাস্টিক ইনিংসটার জন্য। তো আর এই দিন ভারতের বোলিং ইনিংসে আর কি শামি তিনটা উইকেট পেয়েছে, জাডেজা আর ওই বরুণ চক্রবর্তী দুইটা করে উইকেট পেয়েছে। তো আপনারা কি মনে করেন অস্ট্রেলিয়ার কোন ব্যাটারের আউট হওয়া দেখে আপনি এদিন সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন, বা কোন ব্যাটার আর কি প্যাভিলিয়নের পথ ধরার সাথে সাথেই আপনার মনে হয়েছিল যাক এইবার ভারতের জয়টা অন্তত এই ম্যাচে অনেকটা নিশ্চিত হয়ে গেল? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?